এটা হচ্ছে থানকুনির পাতা। থানকুনির পাতা দিয়ে আমরা আজকে পেঁয়াজের মধ্যে দিয়ে খাবো।
সেদিনকে
পেঁয়াজের ভিতরে থানকুনির পাতা দিলে আর একটা তুলি, পেঁয়াজের স্বাদ অনেক বেড়ে যায়।
ওই
পেঁয়াজও দেখুন অভাব নাই, চারিদিকে অভাব নাই। থানকুনির পাতা খেলে কি হয়? পেটের পীড়া থাকলে চলে যায়, আমাশা ঠিক হয়ে যায় নাকি? অভাব নাই। থানকুনির পাতা চারিদিকে দেখেন, বাড়ির আশেপাশে প্রচুর থানকুনির পাতা, প্রচুর পাতা। এই পাতা খেলে আমাশা দূর হয়, প্লাস পেটে কোনো ব্যথা থাকলে সেটাও ঠিক হয়ে যায়।
বাঁচি দেবে।
অভাব নাই। এটা হচ্ছে আমাদের ভিটা। ভিটা মানে হচ্ছে কবরস্থান। গ্রামে ভিটাকে, কবরস্থানকে ভিটা বলে। এটা কি গাছ বলো তো? হিজল গাছ। অনেক পুরানো একটা গাছ, সেটা হচ্ছে হিজল গাছ নাকি? এই দেখো কি সুন্দর শিকড়। আমার মনে পড়ে যে এখানে আমরা ছোটবেলায় এসে এখানে বসতাম এই শিকড়ের উপর দিয়ে, এই শিকড়ের উপরে, চলো শিকড়ের উপর দিয়ে বসতাম।
আমি বসি।
এ হচ্ছে আমাদের ভিটা। ভিটা, হ্যাঁ যাবে না, এখনই এখনই চলে যাবে।
মার্কেট করতে
আয় আয় এদিকে আয়, কবর।
যাই।
হ্যাঁ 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 এখনই এসে চলে যাবে। এটা হচ্ছে আমাদের কবরস্থান। কবরস্থানকে গ্রামে ভিটা বলে, ভিটা বলে। আয় তাড়াতাড়ি আয়। এইটা হচ্ছে আমার দাদুর কবর। কিছুদিন আগে দাদু মারা গেছে। দাদুর বয়স অনেক বেশি ছিল, একশো বিশ বছর ছিল না আব্বা? দাদুর বয়স একশো বিশ বছর ছিল না? আমরা সজনে গাছ কাটলাম। সজনে গাছ কেটে সজনে গাছ কেটে কি দিছি আমরা? সজনে গাছের উপরে গোবর দিছি।
গোবর দিছি। এই সজনে গাছগুলো আমরা কাটছি, সজনে গাছগুলো কেটে গোবর দিছি। আরও দুইটা ডাল আমরা লাগাবো। আব্বা এগুলো কি করতেছ? এই গোবর দিচ্ছ কেন? গোবর দিলে কি হয়?
মূল্য তো আছে।
মানে রোদ লাগে না, তাজা থাকে না,
হুম হুম
বাইসে যাওয়ার সম্ভাবনা থাকে গাছ না।
হ্যাঁ,
এত বেশি একটু কমাই দিলেও হয়, এত বেশি দেওয়ার দরকার নেই। এইগুলো কাটলাম সকাল থেকে একদম টুকরো টুকরো করে। হ্যাঁ, তোমার নাম কি জানো বলছিল?
ফাইভ।
ফাহিম। ফাহিম অনেক ভালো ছেলে। হঠাৎ করে ফাহিমের সাথে পরিচয়। ফাহিম আমাদের পাশের বাড়ির। ও ওর জন্মের সময় মাকে হারাইছো না?
বা করাই।
জন্মের সময় মাকে হারাইছে, এরপরে বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে না, এরপরে কয়েকদিন আগে নানাও মারা গেছে।
হুম
এখন সে গোপালগঞ্জের হরিদাসপুর গ্রামে, কাশিয়ানী উপজেলার হরিদাসপুর গ্রামে সে এখন তার নানুর কাছে থাকে। তোমার নানুর নাম কি?
নাসু।
তোমার মামা, মামার নাম কি?
নাজবু আর রাজু।
কি জানো নাম বললা?
রাজু আর নাজবু।
না না, তোমার নাম ফাহিম।
আমার ফাইভ।
ফাহিমকে এখন আমাদের বাড়িতে নিয়ে যাব। আমার ছেলে শানের সাথে ও খেলা করবে, কিন্তু ও বলতেছে তুমি কোথায় যাবা জানো?
মার্কেটে।
ঈদের মার্কেট করতে যাবো না? ঈদের মার্কেট করতে যাবে। আপাতত সে আমার ছেলের সাথে পরিচয় হয়ে যাবে, পরে এসে একসাথে কি করবে, ফুটবল খেলবো নাকি? এর অবস্থা, scenery, what a scenery, what a scenery. হচ্ছে আমাদের পুকুর, যে দূরে আমাদের ঘর দেখা যায়, ঘর। বাঁশঝাড়ের ছবি খুব সুন্দর লাগে। দাদু কোন রমজানে যেন মারা গেল?
আমার তো খেয়াল না, এর আগে নাকি।
দশ রমজানে। তাহলে দশ তারিখেও নয় রমজানে মনে হয় মারা গেছে। খাঁটি গ্রাম একদম, কি সুন্দর সবুজ আর সবুজ খাঁটি গ্রাম। সব শুকায় গেছে।
ওরাও খাবে, আমরাও খাবো, এরকম।
এই যে এটাকে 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 বলো,
হুম।
এইখান থেকে দিতে হবে।
এটা সার ভাইয়া।
তো এত ছোট আম পারবে?
আম পাড়া হচ্ছে। এ রে ছোট রে,
কাঁচা মেয়ে উপরে হচ্ছে বড়, আর ছোটগুলো কাঁচা।
ওই যে ভিতরে একটা আছে, হ্যাঁ এই বরাবর ভিতরে একটা আছে।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই সুতো আছে নাকি?
হ্যাঁ দেন দেন, ওই যে ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতরে, ওই যে দেখছেন না?
আজকে এ পড়ে যাবে না, পড়ে যাবে।
হ্যাঁ ওটার পিছন দিকে ঢুকান, এদিকে সামনে না, পিছনে। হ্যাঁ ওই যে ওই যে আরো দেন, আরো ভিতরে যান, ওই যে শাখায় দেখছেন? হ্যাঁ এটা এটা।
তামান্না, এ তাসকিয়া, তাসকিয়া,
তুলে দিয়ে হবে না। হ্যাঁ, একদম টপ নাচে উপরে একদম আছে বড় বড় আম, ওখানে পারা যাবে না মনে হয়।
বল বল বান্দাতা দুটি হ্যালো বল রে, এই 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 ফেলাইস না, ফেলাইস।
ও কি আমি তো জানি না, নাইলে নাড়ি বুড়ি শুটকি মাথার মতো এই জন্য পাইছি।
বসো বসো।
আমাকে দাও, আমি
তারও পাশে আর উপরে, ওই পাশে আর একটু উপরে উঁচু হয়ে তারপরে হচ্ছে হাতের ডানে, ওটা হবে না।
আরে ভাই ওইটা দিয়ে না, ওই নিচে যায় দিতে হবে নাকি? এখান থেকে বেশি দূরত্ব হয়ে যাচ্ছে।
লেম্বু গাছ, হ্যাঁ নিচে থেকেই তো দিতে।
এই যে যাও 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 যাও, মাঝখানে দাঁড়াও, ওই যে ওখানে যাও।
বাবা এটা কোন শ্রেণীতে আছে?
হ্যাঁ,
কোন শ্রেণী আছে?
কোন শ্রেণী এটা? এটা ওয়ান থেকে, ক্লাস ওয়ান থেকে এটা হচ্ছে ফাইভ পর্যন্ত, প্রাইমারি স্কুল বলে এটাকে, প্রাইমারি।
টু ক্লাস নাই?
হ্যাঁ, কোকিল ডাকতেছে দেখছো?
তোমার এই স্কুলে কি ওয়ানের ক্লাস কি কলম দিয়ে লেখায়?
হুম
কলম দিয়ে লেখায়?
হুম হুম।
দেখি তো।
গ্রামের অপরূপ সৌন্দর্য, যেখানে ফসলের ঘ্রাণ, মাটির ঘ্রাণ, পাখির কলরব, এই অপরূপ সৌন্দর্য আমরা কোথায় পাবো গ্রাম ছাড়া?
বাবা এটা কি খাওয়া যাবে? হ্যাঁ
পেঁয়াজের ফুল, পেঁয়াজ, পেঁয়াজের ফুল।
বাবা
ওই যে ওই বড় ওইগুলো কি বলতো? তাল গাছ। কি এগুলা?
তা তাল গাছ।
ওই যে কালো কালো, ওই যে যে লম্বা দাঁড়ায় আছে এক পায়ে।
তুমি একটু বেশি বেশি
অনেক সুন্দর। তুমি ওইদিকে যাও, ঠিক আছে, চলো আমরা চলে যাই, চলো চলে যাই, চলো চলে যাই।
তুমি কি ভিডিও করছো?
ও হ্যাঁ, ও কি সুন্দর পেঁয়াজের, পেঁয়াজের ক্ষেত, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ। পেঁয়াজের বিচি, এগুলো পেঁয়াজের ফুল, পেঁয়াজের ফুল থেকে বিচি,
এটা ফুল,
ফুল, ফুল।
ফুল করে দি ফল।
এইটা, এইটা, এইটা কি ফল বলো তো? এটা কি ফল? সরিষা। আর এইটা, এইটা, এইটা পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ।
এটা ধান। ইয়ে তুমি তো এটা আগে বললে এটা পেঁয়াজ।
হ্যাঁ, এই পাশে, না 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 না, এই যে এইটা ধান, এইটা ধান, এইটা ধান, এইটা ধান গাছ। এই ধান না গম? এটা
দাম গম নাই, গম স্যার।
ধান।
এই
ওরে সুন্দর, ওরে ওই তাল গাছগুলো অনেক সুন্দর আসতেছে।
কুয়াশা না, কুয়াশা না থাকলে আরো সুন্দর হতো।
হুম,
বিকেল বেলায় হেভি চকচক একেবারে।
গ্রামের অপরূপ সৌন্দর্য নাকি? এই সৌন্দর্য, এই সৌন্দর্য কোথাও পাওয়া যাবে না।
বিকালে একদম চকচকা হতো।
হুম।